আসসালামু আলাইকুম আম্মা জান, গুড মর্নিং। ঘুমটা কেমন হচ্ছে আপনার? ভালো?
আমার ঘুম নিয়ে না তোকে চিন্তা করতে হবে না, তুই এখান থেকে ওঠ, ওঠ এখান থেকে।
কেন খাবো না? আমার জন্য রান্না হয়নি?
না, তোর জন্য এখানে কোনো রান্না হয় নাই।
ঠিক আছে। কি হলো, তুমি উঠতেছো না কেন? তুমি দেখো না এখানে আমাকে কিভাবে অসম্মান করা হয়েছে? এই খাবার তোমার গলা দিয়ে নামবে?
এই চুপ করে এখানে বস, তুই আমার ছেলে, তুই আমার সাথেই খাবি।
যেখানে আমি খেতে পারি না সেখানে আমার স্বামীও খাবে না। ওঠো।
রাতুল বস বললাম এখানে, খেয়ে তারপরে যাবি।
ওইখানে খাবে না।
মা, আমরা দুজন একসাথেই খাই।
না।
শুনেন শাশুড়ি আম্মা, আপনাকে একটা গান শোনাই। জব তক বেটা মাম্মি বলে তব তক বেটা আপকা হে, আব আপকা বেটা ডার্লিং বলে আব আপকা বেটা মেরা হে। আসো। কিসের দাগ কাটছেন এগুলা শাশুড়ি আম্মা? আপনি কি বুড়া বয়সে কুতকুত খেলবেন?
না, মা তো সীমানা দিচ্ছে।
কিসের সীমানা মা?
এই যে সীমানা দিয়ে দিলাম, আজকের পর থেকে তোর বউ সীমানার ওই পারে থাকবে। খবরদার বললাম, তোর বউ যেন এই পারে না আসে।
আচ্ছা, আপনি আমাদেরকে আলাদা করে দিচ্ছেন, মানে আমরা এই পাশে থাকবো আর আপনারা ওই পাশে থাকবেন?
জি না, শুধু তুই ওই পারে একা থাকবি, রাতুল সহ আমরা সবাই এই পারে থাকবো।
ও মা, তুমি এগুলো কি বলতেছো?
কি বলতেছি বাংলা কথা বুঝো না?
বউ
কি তুমি ওই দিকে গেলা কেন? এখানে আসো।
রাতুল এই পারে আয় বলছি।
না, ওই পার থাকবে।
এই পারে আয়।
খবরদার, আমার স্বামী নিয়ে কাড়াকাড়ি করবেন না। ছাড়েন, আপনার ছেলে হইতে পারে, এখন সে আমার স্বামী।
তোর আগে আমার ছেলে।
আমার স্বামী নিয়ে কাড়াকাড়ি করেন না।
মা, রাতুলের বউ না, ওর তো একটু বেশি আপন, ও থাকুক না ওই পারে।
হ্যাঁ, ছেড়েন, ছেড়েন আপনার ছেলেকে।
থাকি মা।
যা, ঠিক আছে, তোরেও আমি আলাদা করে দিলাম, থাক তুই তোর বউর সাথে।
মেনে নিলাম, আমাদের কোনো সমস্যা নেই, আমরা মেনে নিলাম।